আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করি ভালো আছো। Zenith Math Study পক্ষ থেকে তোমাদেরকে স্বাগত জানাচ্ছি। এখন আমি আলোচনা করব নবম শ্রেণীর গণিত বইয়ের বিস্তার পরিমাপের গাণিতিক গড় থেকে গড় ব্যবধান কি করে বের করতে হবে সেটা। এর আগে আরও কয়েকটি পর্ব করা হয়েছে, যে পর্বগুলো তোমাদের দেখার আমন্ত্রণ রইল, কেননা সেই পর্বগুলোতে গাণিতিক গড় কি করে বের করতে হবে, বিস্তার কি এবং এ বিষয়ে বিস্তারিত আলোচনা করা হয়েছে, সেগুলো তোমরা অবশ্যই দেখে নিবা। আজকে আলোচনা করব গড়, গাণিতিক গড় থেকে গড় ব্যবধানটা অ্যাকচুয়ালি কী করে বের করব। এর জন্য আমাদেরকে তোমাদের বইয়ের পৃষ্ঠা নম্বর দুইশো একুশ এর উদাহরণ দুই আমরা ফলো করব। চলো ফাইনাল ম্যাচের নিবেশন সারণী ব্যবহার করে গাণিতিক গড় থেকে গড় ব্যবধান বের করি। এখানে দেওয়া আছে ওভার এবং রান। এক থেকে চারতম ওভার পর্যন্ত রান হয়েছে চব্বিশ, খেয়াল করতে হবে কিন্তু, হ্যাঁ। এখানে পাঁচ থেকে আট নম্বর ওভার পর্যন্ত রান হয়েছে বত্রিশ এবং নয় থেকে বারো পর্যন্ত ওভার পর্যন্ত রান হয়েছে ছত্রিশ, বারো থেকে ষোলো পর্যন্ত মোট এই কয় ওভারে রান হয়েছে আটত্রিশ, আর সতেরো থেকে বিশ এখানে রান হয়েছে তিরিশ। তার মানে এই চার ওভারে রান হয়েছে তিরিশ। এইটা এখন এখান থেকে আমাদের প্রথমে গাণিতিক গড় বের করতে হবে, কেননা আমরা এখানে দেখেছি যে প্রথমে গাণিতিক গড়টা বের করে নিতে হবে। এখন গাণিতিক গড় বের করতে হলে এটা হচ্ছে গড় চিহ্ন, এটাকে বলা হয় হচ্ছে এক্স বার। এই এক্স বারকে বলা হয় গাণিতিক গড়, মাথায় রাখতে হবে এটা। আর এটা আমরা আগে থেকে জানি। এখন এখানে প্রথমেই সূত্রটা ফলো করতে হবে। এটা হচ্ছে অনুমিত গড়, তারপরে summation F I U I, তারপরে এখানে নিচে দেওয়া আছে এন এবং ইন্টু এইচ, এইচ মানে গড় ব্যবধান, এখানে সাইডে দেওয়া আছে, হ্যাঁ, যে এ হচ্ছে অনুমিত গড়। আর অনুমিত গড়টা কি সেটা বলি। অনুমিত গড়টা হচ্ছে এখানে এক থেকে বিশ এর মাঝখানে কততম ওভার আছে সেটি হচ্ছে অনুমিত গড়। তার মানে এক দুই তিন চার মোট শ্রেণী আছে চারটা, এবং মাঝখানের শ্রেণীটা আমরা অনুমিত গড় ধরবো। সেক্ষেত্রে নয় যোগ বারো সমান, এটা যোগ করলে হয় একুশ, একুশকে দুই দ্বারা ভাগ করলে সেটার মান হবে হচ্ছে, তার মানে একুশকে দুই দ্বারা ভাগ করলে হচ্ছে দশ দশমিক পাঁচ, এই যে টেন পয়েন্ট ফাইভ, এটা হচ্ছে অনুমিত গড়। এটা হচ্ছে অনুমিত গড় এভাবে বের করলাম। এখন আমরা এখান থেকে দেখব যে অনুমিত গড়টা হয়েছে। এবার summation of F I U I by N, খেয়াল করো কিন্তু ইন্টু এইচ। এখন সামিশন অফ এফ আই ইউআইটা কী করে পাবো, এই জায়গাটা খেয়াল করো আঠারোটা কী করে হয়েছে, এটা কিন্তু আমরা সূত্র বসিয়েছি, হ্যাঁ। এই সূত্রটা এখন এফ আই ইউআইটা কী করে, এই আঠারোটা কী করে হলো সেটা কিন্তু আমাদের বড় বিষয়, এটাতে আমরা পেয়ে গেলাম। আর এখানে হলো একশো ষাট, একশো ষাটটা কোথায় হলো সেটাও বড় বিষয়, সেটাও দেখব। এখন এই জায়গাটা হচ্ছে চার, চারটা আমি এখন আপাতত বলছি, খেয়াল করে দেখো এখানে এইচটা হচ্ছে শ্রেণী ব্যবধান, সেই ব্যবধানটা হচ্ছে এক থেকে চার গুনতে মোট কতবার লেগেছে, মানে একতম ওভার থেকে শুরু করে এক ওভার, দুই ওভার, তিন ওভার, চার ওভার, চারতম ওভার, মোট কয়টা ওভার, চারটা ওভার, এটা হচ্ছে চার, এই জন্য এখানে ব্যবধান ধরা হয়েছে চার। আর এখানে খেয়াল করে দেখো পাঁচ থেকে আট, তার মানে পাঁচ ছয় সাত আট, মোট কয়টা, চারটা, এই জন্য হচ্ছে এর ব্যবধান চার, মাথায় রাখতে হবে এটি।
ব্যবধানটা গেল। এবারে বলছে মোট রান, খেয়াল করে দেখো মোট রান এন সমান একশো ষাট। একশো ষাট কী করে হলো মোট রান? এই যে যোগ করতে হবে আঠাইশ, এই চব্বিশ যোগ করতে হবে, বত্রিশ, ছত্রিশ, আঠারো এবং তিরিশ, এগুলো মোট যোগ করলে যা হবে সেটা হবে হচ্ছে এই যে একশো ষাট। এবং এখন এখানে বলছে F I U I, summation of F I U I সমান আঠারো। এই আঠারোটা কোথায় পেল সেটা আমরা একটু আলোচনা করব, নিচে যাই। এর জন্য আমাকে যেতে হবে এই গড় ব্যবধানে যেতে হবে। এই গড় ব্যবধানে যাওয়ার যেতে গেলে আমরা কিন্তু এই আঠারোটা পেয়ে যাব। খেয়াল করতে হবে কিন্তু এখানে আঠারোটা কী করে পাইলাম, এই আঠারোটা অন্যভাবেও পড়া যায় কিন্তু আমরা সেভাবে করব না। আমরা এই আঠারোটা কীভাবে পাইলাম এখানে, এই যে আঠারো এখানে হয়েছে, কিভাবে হয়েছে সেটা আমরা দেখব। তবে প্রথম থেকে আলোচনা শুরু করি। এই জায়গাটা প্রথমে দেওয়া আছে শ্রেণী ব্যাপ্তি ওভার, মানে আমাদের এখানে ওভার ছিল, এই ওপরে যাই প্রথমে, খেয়াল করে দেখো এক থেকে চার, এক থেকে চারে যে শুরু করা হয়েছে এক থেকে চার, তারপরে কত এখানে পাঁচ থেকে আট, তারপরে নিচেরটা এই যে পাঁচ থেকে আট, খেয়াল করে দেখো এই যে পাঁচ থেকে আট, তারপরেরটা আছে নয় থেকে বারো, তারপরে তেরো থেকে ষোলো, তারপরে সতেরো থেকে বিশ, এগুলো হয়েছে, ঠিক আছে। এইবারে দেখো শ্রেণীর মধ্যবিন্দু, মধ্যবিন্দুটা কি করে পেল, এক থেকে চার না, এর মধ্যবিন্দু করা হয়েছে, অর্থাৎ এক যোগ চার সমান পাঁচ, এই পাঁচকে ভাগ করা হয়েছে দুই দ্বারা সমান দুই দশমিক পাঁচ, এই যে দুই দশমিক পাঁচ, বুঝতে পেরেছো মনে হয়। আবার এখানে খেয়াল করে দেখো পাঁচ থেকে আট, তার মানে পাঁচ আর আট যোগ করে যা হবে তাকে দুই দ্বারা ভাগ করলে এই ছয় দশমিক পাঁচ পাওয়া যাবে। এইভাবে এই শ্রেণীর মধ্যবিন্দুটা বের করা হয়েছে, অর্থাৎ এক্স আইটা বের করা হয়েছে। মাথায় রাখতে হবে কিন্তু এগুলো, আর বুঝতে না পারলে অবশ্যই পজ করে করে দেখবো, আমি কিন্তু ক্লিয়ার করেই বুঝিয়ে দিচ্ছি। তারপরে এই লাইনগুলো সবই এভাবে চলে গেল। এখানে দেখো নাইন পয়েন্ট এই নাইন থেকে টুয়েলভ ওভার, মানে নয় থেকে বারো ওভার, এখানে এই জায়গায় দশ দশমিক পাঁচ হয়েছে এবং এটি ধরা হয়েছে অনুমিত গড়। সেই অনুমিত গড়টা কোথায় থেকে কিভাবে ধরা হলো সেটা তো আমি বললাম এখানে, হ্যাঁ মনে বলা হয়নি অনুমিত গড়টা কী করে হয়েছে। অনুমিত গড়, ও হ্যাঁ বলেছি, হ্যাঁ অনুমিত গড়টা বলেছি আগে। তারপরে দেখো সবগুলো এইভাবে মধ্যবিন্দু বের করা হলো। এবারে দেখো এখানে বলছে রান সংখ্যা এফ আই, তার মানে কততম, এই যে এক থেকে চারতম মোট রান করেছিল চব্বিশ, পাঁচ থেকে আটতম ওভারে রান করেছিল বত্রিশ, নয় থেকে বারোতম ওভার পর্যন্ত রান করেছিল ছত্রিশ, তেরো থেকে ষোলো পর্যন্ত রান করেছিল আটত্রিশ, আর সতেরো থেকে বিশ পর্যন্ত রান করেছিল তিরিশ। এইগুলো মোট, হ্যাঁ এইগুলো মোট রান করেছে। এখন এই রানগুলো মোট যোগ করলে এন সমান একশো ষাট, সেটা আগেই কিন্তু ওইদিকে দেখানো হয়েছে। এবারে ধাপ বিচ্যুতিটা কি খেয়াল করো, এটা কিন্তু খুব ইম্পর্টেন্ট। ধাপ বিচ্যুতি, ধাপ বিচ্যুতিটা ইউআই, এই জায়গাটা খেয়াল করো ইউআই, ইউআই, হ্যাঁ এই ইউআইটা কি করে হলো, এর সূত্র হচ্ছে X I minus A by H.
এইচ মানে শ্রেণী ব্যবধান, তার মানে শ্রেণী ব্যবধান কত আমরা আগেই বলেছি কিন্তু ফোর, এটা হচ্ছে শ্রেণী ব্যবধান ফোর, এইচ সমান। আর এক্স আইটা এই যে এটা, তার মানে এক্স আই বলতে এটা যেইতম ওভারে হবে এইতম ওভারের যদি রান বের করা হয় তাহলে এই আইটা ধরতে হবে, তার মানে দুই দশমিক পাঁচ। এই মানটা যদি আমরা এই জায়গাটা ক্যালকুলেশন করে তোমাদের দেখাই তাহলে এরকম হবে দুই দশমিক পাঁচ বিয়োগ এ, এ সমানে যে দশ দশমিক পাঁচ, দশ দশমিক পাঁচ বাই এইচ, এইচ সমান ফোর। এবার এর মধ্যে থেকে এর মধ্যে থেকে এটা বাদ দিয়ে যা থাকবে তাকে চার দ্বারা ভাগ করলে মাইনাস দুই হবে, তার মানে আমরা বুঝতে পারছি যে এটা এইট হবে, মাইনাস এইট ভাগ ফোর সমান মাইনাস দুই, এই যে মাইনাস দুই হয়েছে। ওকে, আশা করি এই যে শ্রেণী এই কি ধাপ বিচ্যুতিটা কি করে করেছি সেটা কিন্তু বুঝতে পেরেছো, এটা কিন্তু ইম্পর্টেন্ট। হ্যাঁ, এটাও তোমরা পজ করে দেখে নিয়ে আবার টেনে দরকারে দেখবা যদি বুঝতে না পারো, কিন্তু একই কথা দুইবার আলোচনা করলে ভিডিওটি বড় হয়ে যাবে। তারপরে দেখো মাইনাস ওয়ানটা কী করে হয়েছে, ঠিক একই রকম এখানে ছয় দশমিক পাঁচ এখানে বসানো হয়েছে ছয় দশমিক পাঁচ, আর এর জায়গায় বসানো হয়েছে দশ দশমিক পাঁচ, দশ দশমিক পাঁচ, আর নিচে হচ্ছে কত ফোর, ফোর সমান এইচ। ওকে, এবার এটা ভাগ করে এক হয়েছে। তারপরে এটা দেখো দশ দশমিক পাঁচ দশ দশমিক পাঁচ এর ভিতর বিয়োগ করলে জিরো হয়, কিছু আর থাকে না, সেটা হয়েছে কি এই যে জিরো, তারপরে ওয়ান মাইনাস এই টু, এটা হয়েছে একই রকম এটা বসিয়ে। তার মানে ধাপ বিচ্যুতিটা কিভাবে হলো সেটিও কিন্তু আমরা বুঝলাম। এখন খেয়াল করে দেখো এফ I ইউআইটা কি করে হলো। এই এফ I ইউআইটা করা হয়েছে এই যে এফ আই কত চব্বিশ, আর ইউআইটা কত, এই যে ইউআইটা কত মাইনাস দুই, তার মানে চব্বিশকে মাইনাস দুই দ্বারা গুণ করলে মাইনাস আটচল্লিশ, আবার বত্রিশকে মাইনাস এক, তার মানে বত্রিশ এককে বত্রিশ, কিন্তু মাইনাস মাইনাস হয়েছে। ঠিক একই রকম এটাকে জিরো দ্বারা গুণ করলে হয় জিরো, আটত্রিশকে এক দ্বারা গুণ করলে হয় আটত্রিশ, তিরিশকে দুই দ্বারা গুণ করলে হয় তিরিশ, ষাট, তিরিশ দুগুণে ষাট, এভাবে হলো। ঠিক আছে, তার মানে এফ I ইউআইটাই হলো। এখন এই জায়গাটা খেয়াল করে এটা কি করে হলো, এক্স আই মাইনাস গড়, তার মানে আমাদের মাইনাস গড়টা কিন্তু আমরা আগেই পেয়েছি, কত গড় পেয়েছি সেটা এই যে এখানে কিন্তু বের করা হয়েছে। এই গড়টা আমাদেরকে এখানে ধরতে হবে দশ দশমিক পঁচানব্বই, এই যে এক্স আই সমান দশ দশমিক পঁচানব্বই। এখন এই জায়গা থেকে আমাদের ক্যালকুলেশন করতে হবে। এক্স আই খেয়াল করে দেখো এখানে এক্স আই কত, এই যে এটা দুই দশমিক পাঁচ, এই দুই দশমিক পাঁচ এখানে বসাতে হবে, এই জায়গাটায় দুই দশমিক পাঁচ মাইনাস দিয়ে গড়, গড় কত দশ দশমিক পঁচানব্বই, এই জায়গা থেকে দুই দশমিক পাঁচ যদি বিয়োগ করা হয় আমাদের আট দশমিক পঁয়তাল্লিশ হয়। খেয়াল করো কিন্তু আট দশমিক পঁয়তাল্লিশ হয়ে গেল। এবারে এখানে খেয়াল করতে হবে যে এই গড় কিন্তু আমরা আগেই পাইনি। খেয়াল করে দেখো এই যেখানে উপরে যে ক্যালকুলেশন সেটা কিন্তু আমরা আগে করেছিলাম না, এই ক্যালকুলেশন সম্পূর্ণ করিনি, কেননা আমরা বললাম যে এই সারণী দেখে আমরা অঙ্কটা করব। খেয়াল করতে হবে কিন্তু এখানে কিন্তু একটি বোঝার বিষয় আছে।
যে এই সারণী দেখে আমরা এই গড়টা পূরণ করব। তাহলে কত পর্যন্ত এখন আমাদের এখানে গড় লাগছে, কিন্তু গড় লাগার আগ পর্যন্ত আমাদের কত পর্যন্ত হয়েছিল, এই ঘর পর্যন্ত ক্লিয়ার হয়েছে। তাহলে এখান থেকে এখন আমরা মানগুলো বসিয়ে দিতে পারি। তার মানে এই যে এফ I ইউআইটা আগে বের করেছি না আমরা, খেয়াল করে দেখো এই যে এফ I ইউআইয়ের মোট যদি এগুলো যোগ করা হয় তাহলে এই যে summation of F I U I আঠারো, এটা পাইনি আমরা, পেয়েছি। খেয়াল করতে হবে কিন্তু এখানে এই summation of F I ইউআইটা পেয়ে গেছি, সুতরাং এটি কিন্তু আমরা পেয়েছি এবং এন সমান একশো ষাট এটিও কিন্তু পেয়েছি। এইবারে এখানে খেয়াল করো আমাদের যে summation of F I U I, এই যে খেয়াল করো এইটার মান summation of F I U I এর মান আঠারো আর নিচে আছে এন সমান একশো ষাট, একে চার দ্বারা ভাগ করলে গড় কিন্তু আমরা পেয়ে যাচ্ছি। আমি আগে বলেছিলাম যে গড়টা আমরা থাক পরে করব, এই পর্যন্ত করার পরে এখানে আমাদের গড় কাজে লাগছে, কিন্তু গড় আমরা বের করিনি, তখন এই জায়গায় যেয়ে গড়টা বের করতে হবে। বের করা এবারে হয়ে গেলে তারপরে আমরা এই গড় ধরে পরবর্তী মানগুলো আমরা অনায়াসে বের করে ফেলতে পারবো, কেননা এখানে আছে এক্স I আর গড় বিয়োগ গড়, তার মানে এক্স আই সমান এখানে দুই দশমিক পাঁচ, এর ভিতরে এই গড় বিয়োগ করলে কেবল আমরা বের করলাম কিভাবে হয়। তারপর আবার খেয়াল করে দেখো ছয় দশমিক পাঁচ আমরা এখানে বসালাম, ছয় দশমিক পাঁচ বিয়োগ গড়, গড় আছে দশ দশমিক নাইন ফাইভ, এটা বিয়োগ করলে এই যে চার দশমিক ফোর ফাইভ হয়। ঠিক একই রকম বাকিগুলো আমরা বের করব। আশা করি এটা বুঝতে পেরেছ। এইটুকুই কিন্তু একটু জটিল, তাছাড়া কিন্তু সবগুলো ঠিকই আছে। যে এখানে আমরা এই পর্যন্ত করা, এই পর্যন্ত ক্লিয়ার করার পরে গড় নির্ণয় করে নেব, তারপরে এখানে গড় থেকে ক্যালকুলেশন করে ফেলবো। এবারে খেয়াল করে দেখো সামেশন অফ, এই সামেশন অফ এখানে কি করেছে এফ আই এবং গড়, এই গড়ের সাথে এফ আই গুণ করা হয়েছে, তার মানে আমাদের এফ আইটা কোনটা, এই যে এফ আই, খেয়াল করে দেখো এই চব্বিশের সাথে এটা মুছে দিই, চব্বিশের সাথে গুণ করা হয়েছে এইটা, এই এই যে এইটা উপরেরটা গুণ করার পরে যা হয়েছে সেটা হচ্ছে এত। আবার খেয়াল করে দেখো এই বত্রিশের সাথে এই যে ফোর পয়েন্ট ফাইভ জিরো গুণ ফাইভ ফোর ফাইভ গুণ করেছে, গুণ করা হয়েছে এক বিয়াল্লিশ একশো বিয়াল্লিশ দশমিক চার। আবার এটার সাথে এইটা গুণ করে এটা হয়েছে, ঠিক একই রকম এটার সাথে এটা গুণ করে এটা হয়েছে, সবগুলো এভাবে গুণ করে এটা পেয়েছে। সেক্ষেত্রে আমরা এটা তো বুঝলাম যে এটা কি করে হয়েছে, এখন এইটা কি করে হলো summation of F I U I মোট যোগ করে কি করে হলো, এই যে এই জায়গাটাই এখানে কিন্তু লেখা আছে যে এফ আই গড় এক্স আই মাইনাস গড়, এইটা তার মানে এই এখানে যা বের হয়েছিল এটাকে মডুলাস দিয়েছে। এখানে খেয়াল করে দেখো মডুলাস দিয়েছে, মডুলাস অর্থ হচ্ছে সবগুলো মাইনাস হলেও প্লাস নিয়েছে। এখানে যদি বিয়োগ করে মাইনাস হয় তবুও সেটা প্লাস হবে, এটা মাথায় রাখতে হবে, হ্যাঁ, কেননা এখানে কিন্তু এই যে এই জায়গায় বিয়োগ করে কিন্তু মাইনাস হচ্ছে, কিন্তু আমরা এখানে নিয়েছি প্লাস। প্লাস কেন নিয়েছি, যেখানে মডুলাস দেওয়া আছে, মডুলাস অর্থ যাই থাক না কেন আমরা প্লাস নেব। আর এখানে একটা জিনিস কি যে এই মানটা গড়ের মানটা তো কখনো মাইনাস হতে পারে না, আমরা তো অঙ্ক করছি হচ্ছে রান, রান কি কখনো মাইনাস হয়, সেজন্য রান এখানে মাইনাস হবে না, যা হবে সবই প্লাস। ওকে, এই হচ্ছে অঙ্ক করা হয়েছে। এবারে দেখো এখানে এইটা সামেশন অফ মানে এগুলো মোট যোগ করা হয়েছে, summation of F I into মানে modulus X I minus X bar, এটা এটা করার পরে এই যে সাতশো বাইশ দশমিক আট হয়েছে। এখন এখান থেকে খেয়াল করে দেখো আমরা গড় ব্যবধানের সূত্র জানি যে গাণিতিক গাণিতিক গড় হতে নির্ণীত গড় ব্যবধান এর সূত্র জানি summation of F I modulus X I minus গড় এর থেকে এন মানে একশো ষাট ভাগ করতে হবে, ভাগ করে যা হবে সেটা হবে আমাদের উত্তর। এবং উত্তর অবশ্যই প্রায় দিতে হবে, কেননা দশমিকের পরে আরও মান থাকতে পারে, ঠিক আছে? এই জন্য এটাকে আমরা প্রায় দেবো। ওকে প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করি এই গড় ব্যবধানটা কি বোঝাতে পেরেছি। এখন এখানে যেইটা তোমাদের এটা কিন্তু একটু বোঝার বিষয় আছে, যেইটা যতক্ষণ বুঝতে না পারবা দরকার হয় আমার এই কন্টেন্টটি বারবার ঘুরে ঘুরে দেখবা, অবশ্যই কিন্তু একসময় বুঝে যাবা। আর বুঝতে না পারলে বলবা, আমি প্রয়োজনে আবার কন্টেন্ট দেব। পরবর্তীতে আমি এখানে মধ্যক হতে গড় ব্যবধান কি করে বের করব সেটা খেয়াল করো। এখানে গড় আগে বের করে নেওয়া হয়েছিল, গড় থেকে গাণিতিক গড় থেকে গড় ব্যবধান, আর এখানে আগে গ মধ্যক বের করে নিতে হবে, তারপরে গাণিতিক গড় ব্যবধান। এই হচ্ছে পার্থক্য। পরবর্তীতে আমি এই ক্লাসটা দেখাবো। তোমরা ভালো থাকো, সুস্থ থাকো, তোমাদের মঙ্গল কামনা করে আজকের মতো আমার কন্টেন্ট শেষ করছি। আল্লাহ হাফেজ।